তিরিশ তারিখ সোমবার।
তিরিশে তিরিশে ডিসেম্বর রোজ সোমবার আমাদের পটিয়া উপজেলা ও পৌরসভা খাজা গরীবে নেওয়াজ ওরস পরিচালনা কমিটির উদ্যোগে দুই হাজার পঁচিশ সালের ওরসের প্রস্তুতি সভা দিন ধার্য করা হয়েছে।
রাত আটটা।
ও রাত বাদ এশায় ওই দিন আমাদের সকল ভক্তবিন্দু, কমিটির সদস্যদেরকে উপস্থিত হওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
পৌরসভার উদ্যোগ আমাদের সেক্রেটারি মহোদয় আগামী তিরিশ তারিখ বাদে আসা কিং অফ পটিয়ায় উরুস কমিটির সাধারণ সভা, প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, তাতে আমরা সবাই একমত।
পঁচিশ সালে আমরা পটিয়া পৌরসভা ও পটিয়া উপজেলার খাজা গরীবে নেওয়াজ উরুস পরিচালনা কমিটির উদ্যোগে এই উরুসের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আগামী তিরিশ তারিখ the king of পটিয়াতে আমাদের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হবে। খাজা গরীবে নেওয়াজ উরুস পরিচালনা কমিটির পটিয়া উপজেলা শাখার সকল সদস্যদেরকে আমি আমার কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাবো, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা সবিনয়ে তিরিশ তারিখ বাদে আসা পটিয়া কমিউনিটি সেন্টারে উপস্থিত থাকার জন্য,
বাদে আসা বাদে আসা।
King of Patiya.
The king king of পটিয়াতে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওরস পরিচালনা কমিটির উদ্যোগে আমরা এ পর্যন্ত প্রতি বছরের ন্যায় ওরস পরিচালনা করে আসতেছি। আজকের এই সভা সুন্দর সুচারুভাবে আপনারা আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে সফলভাবে করে আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন আগামী সোমবার ওরস পরিচালনা কমিটির উদ্যোগে প্রস্তুতি সভা, এটা সফল করার জন্য আপনারা উদ্যোগ নেবেন এবং যারা আমাদের সদস্য বিভিন্ন জায়গায় পটিয়ার বিভিন্ন স্থানে রয়েছে তাদেরকে দাওয়াত দিবেন আসার জন্য। ইনশাল্লাহ আমরা এই রজব মাসের মধ্যে ওরস পরিচালনা কমিটির উদ্যোগে সফল সুন্দরভাবে একটা ওরস উপহার দেবো বলে আশা করছি। আসসালামু আলাইকুম।